জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। ঢাকাকে বিরক্ত না করতে নয়াদিল্লিকে বার্তা দেবেন ডোনাল্ড। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন নিয়ে বেশ আলোচনা চলছে, যেখানে গুরুত্ব রাখছে ভারত ও যুক্তরাষ্ট্র। দেশ দুটিকে ঘিরে একটু বেশি আলোচনা হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র এর মধ্যে আর্থিক ও অর্থনৈতিক সহযোগিতার মতো বিষয়ে গুরুত্ব দিচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে ঢাকা সফরে আসছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল, যে দলে থাকছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লো। এবারে জানাবো বৈষম্য বিরোধী আন্দোলন ঠেকাতে কুমিল্লার টিপরা বাজার এলাকায় শিক্ষার্থীদের উপর গুলি করা মোহাম্মদ নাজমুল ইসলাম জুয়েলকে আটক করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার বিকাল সাড়ে চারটার দিকে সেনা ও পুলিশের একটি দল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যৌথ অভিযান পরিচালনা করে সাহিবনগর এলাকা থেকে এই গণহত্যাকারীকে গ্রেপ্তার করে। জানাবো পঞ্চাশ হাজার কর্মীর পরিবার করুণ অবস্থায় আছে। আওয়ামী সরকারের পতনের পর থেকে দলটির প্রায় পঞ্চাশ হাজার কর্মী পরিবার সহ করুণ অবস্থায় আছে। মামলা, হামলা এবং গ্রেপ্তারের কারণে বাড়িতেও অবস্থান করতে পারছেন না তারা। শুক্রবার আওয়ামী লীগের ভেরিফাইড পেজে একটি পোস্টের মাধ্যমে এসব তথ্য জানানো হয়েছে। এদিকে সোনা চোরাচালানের গডফাদাররা ধরাছোঁয়ার বাইরে। স্বর্ণ চোরাচালান মামলার তদন্ত বিচার কার্যক্রম চলছে ধীর গতিতে। ত্রুটিপূর্ণ এজাহার, জব্দ তালিকায় গরমিল, উল্টো সাক্ষী দেওয়া, উচ্চ আদালতের স্থগিতাদেশ সহ নানা কারণে মামলা তদন্ত বিচার কার্যক্রম ব্যাহত হচ্ছে। আর বিচারের এই দীর্ঘসূত্রতার সুযোগে বেশিরভাগ আসামি জামিনে মুক্তি পাচ্ছেন। ফলে জড়িতদের কঠোর শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনা সম্ভব হচ্ছে না। জানিয়ে দেব পুলিশের উপর এখন আর রাজনৈতিক দলের চাপ নেই। এখন আর কোনো রাজনৈতিক দলের চাপ নেই জানিয়ে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান বলেন, সবকিছুতে পুলিশ টাকা নিয়েছে বলে একটা দুর্নাম ছিল। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। কেউ পুলিশকে ঘুষখোর বললে খারাপ লাগে বলেও মন্তব্য করেছেন। বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের ছয় কর্মী নিহত। আবারও গাজা উপত্যকার একটি স্কুলে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এ হামলায় জাতিসংঘের ছয়জন কর্মীসহ আঠারো জন নিহত হয়েছেন। আর গত চব্বিশ ঘন্টায় উপত্যকা জুড়ে ইসরায়েলি বর্বরতায় প্রাণ গেছে নারী, শিশুসহ চল্লিশ জনের। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আসছেন ডোনাল্ড লু, ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবেন। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন নিয়ে বেশ আলোচনা চলছে, যেখানে গুরুত্ব রাখছে ভারত ও যুক্তরাষ্ট্র। দেশ দুটিকে ঘিরে একটু বেশি আলোচনা চলছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র এর মধ্যে আর্থিক এবং অর্থনৈতিক সহযোগিতার মতো বিষয়ে গুরুত্ব দিচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে ঢাকা সফরে আসছেন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। এ দলে থাকছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লো। তবে সরাসরি ঢাকা আসছেন না ডোনাল্ড লো, দিল্লি হয়ে ঢাকায় আসবেন তিনি। সেখানে ওয়াশিংটন দিল্লির প্রতিরক্ষা বিষয়ক ইন্টারসেশনাল সংলাপে যৌথভাবে সভাপতিত্ব করবেন তিনি। এ বৈঠকে যুক্তরাষ্ট্র ও ভারতের দ্বিপাক্ষীয় ইস্যুর পাশাপাশি আলোচনায় গুরুত্ব পাবে বাংলাদেশের প্রসঙ্গ। এতে ঢাকাকে বিরক্ত না করবার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে দিল্লিকে বার্তা দেওয়া হবে। দৈনিক সমকালের একটি প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কূটনৈতিক সূত্রের বরাতে প্রতিবেদনটিতে বলা হয়েছে, ঢাকায় পাঁচই আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারে গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারা চাচ্ছে বাংলাদেশ যেন ঘুরে দাঁড়ায়। তাই বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণে চাহিদাগুলো জানতে চাইবে ওয়াশিংটন। একই সঙ্গে বিষয়গুলোতে সামনের দিকে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা করবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একজন কূটনৈতিক জানান, নেইম্যান লু ছাড়াও এ দলে থাকছেন মার্কিন উন্নয়ন সংস্থা ইউএসএআইডির এশিয়া বিষয়ক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর অঞ্জলি কৌর সহ কয়েকজন। আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর প্রতিনিধি দলটি ঢাকায় আসবে। ষোলোই সেপ্টেম্বর তাদের ঢাকা ছাড়বার কথা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর এটি হবে ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধিদের প্রথম বাংলাদেশ সফর। প্রতিনিধি দলের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে রোববার সকালে সাক্ষাৎ করবে। এছাড়া অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গেও বৈঠক করবে দলটি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, বৈঠকে মূলত বাংলাদেশের বর্তমান সংকট মোকাবেলায় সহযোগিতার বিষয়গুলো প্রাধান্য পাবে। আসতে পারে তাৎক্ষণিক সহযোগিতার ঘোষণা। আর দীর্ঘমেয়াদে সহযোগিতার বিষয়গুলো দলটি ওয়াশিংটন ফিরে আলোচনার মাধ্যমে ঠিক করবে। সফর থেকে তারা মূলত জানতে চাইবে বাংলাদেশের চাহিদাগুলো কি কি রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি করা সেই জুয়েল আটক। বৈষম্য বিরোধী আন্দোলন ঠেকাতে কুমিল্লার টিপরা বাজার এলাকায় শিক্ষার্থীদের উপর গুলি করা মোহাম্মদ নাজমুল ইসলাম জুয়েলকে আটক করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার বিকাল সাড়ে চারটার দিকে সেনা ও পুলিশের একটি দল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যৌথ অভিযান পরিচালনা করে সাহেবনগর এলাকা থেকে তাদের আটক করা হয়। গ্রেপ্তার মোহাম্মদ নাজমুল ইসলাম জুয়েল কুমিল্লা আদর্শ সদর উপজেলার সাহেবনগর এলাকার নুরুল ইসলামের ছেলে। বৃহস্পতিবার রাত আটটায় কুমিল্লার কোতোয়ালি মডেল থানার উপপরিদর্শক মোস্তফা কামাল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কুমিল্লার সদর উপজেলার সাহেবনগর এলাকা থেকে জুয়েল নামের চিহ্নিত এক অস্ত্রধারীকে সেনা এবং পুলিশের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে আটক করেছে। তিনি গত চৌঠা আগস্ট টিপরা বাজার এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের উপর গুলি করেছেন বলে অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। উল্লেখ্য, নাজমুল ইসলাম জুয়েল টিপরা বাজার এলাকায় আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্রদের উপর মুহুর্মুহু গুলি চালিয়েছিল।
এ বিষয়টি উক্ত এলাকার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে নিশ্চিত হয়েছে পুলিশ। পঞ্চাশ হাজার কর্মীর পরিবার করুণ অবস্থায় আছে আওয়ামী লীগ। আওয়ামী সরকারের পতনের পর থেকে দলটির প্রায় পঞ্চাশ হাজার কর্মীর পরিবার সহ করুণ অবস্থায় আছে। হামলা, মামলা, গ্রেপ্তারের কারণে বাড়িতে অবস্থান করতে পারছে না। সোমবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এসব তথ্য জানানো হয়। পোস্টে লেখা হয়েছে, সারাদেশ থেকে অনলাইনে জুলাই অগাস্ট পুরো মাস এবং চলতি সেপ্টেম্বর মাসেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, মামলা, গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুরের তথ্য আমরা সংগ্রহ করেছি, যা এখনও চলমান। দেশের প্রতিটি জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়ন, এমনকি কয়েক হাজার ওয়ার্ড পর্যায়েও হামলা হয়েছে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর। তাদের সবকিছু লুটপাট করেছে বিএনপি জামাতের সন্ত্রাসীরা। মহানগর, জেলা, উপজেলা পর্যায়ে এক একজন নেতাকর্মীদের বিরুদ্ধে আছে পাঁচ থেকে দশটি পর্যন্ত মিথ্যা মামলা। এ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল দুস্থ কর্মীদের পাশে দাঁড়ানো। তৃণমূলের প্রায় পঞ্চাশ হাজার কর্মী ইমেইল ও মেসেজের মাধ্যমে তাদের করুণ অবস্থার কথা জানিয়েছে। বিশেষ করে অনুরোধ করা হয়েছে তাদের পরিবারগুলোকে বাঁচাতে। অনেকেই হামলা, মামলা এবং গ্রেপ্তারের কারণে বাড়িতে অবস্থান করতে পারছে না। দেশে বা প্রবাসে থেকে যারা দুস্থ নেতাকর্মীদের পাশে দাঁড়াতে চান, ইমেইল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের কাছে আমরা তথ্য সরবরাহ করব। এভাবে একটি পোস্ট দেওয়া হয়। এ পোস্টে আরও লেখা হয়, দেশে বা প্রবাসে থেকে যারা নিজ গ্রাম এলাকায় কর্মীদের সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন থেকে পাবলিক প্ল্যাটফর্মে কারো ব্যক্তিগত ফোন নম্বর বা অন্য কোনো বিষয়ে পরিচিত নম্বর শেয়ার করা থেকে বিরত থাকব। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর গত পাঁচই অগাস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। এরপর হত্যা, অগ্নিসংযোগ, ভাঙচুর সহ নানা অভিযোগ তুলে দেশের বিভিন্ন জায়গায় মামলা শুরু হতে থাকে। যেসব মামলায় এখন পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের অনেক নেতাই গ্রেপ্তার হয়েছে। স্বর্ণ চোরাচালানের গডফাদাররা ধরাছোঁয়ার বাইরে। স্বর্ণ চোরাচালান মামলার তদন্ত বিচার কার্যক্রম চলছে ধীরগতিতে। ত্রুটিপূর্ণ এজাহার, জব্দ তালিকায় গরমিল, উল্টো সাক্ষ্য দেওয়া, উচ্চ আদালতের স্থগিতাদেশ সহ নানা কারণে মামলার তদন্ত ও বিচার কার্যক্রম ব্যাহত হচ্ছে। তার বিচারের এই দীর্ঘসূত্রতার সুযোগে বেশিরভাগ আসামি জামিনে মুক্তি পাচ্ছেন। ফলে জড়িতদের কঠোর শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনা সম্ভব হচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রেই গডফাদাররা থাকছেন ধরাছোঁয়ার বাইরে। চোরা কারবারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ায় প্রতিনিয়তই চোরাচালানের ঘটনা বেড়েই চলেছে। অনুসন্ধানে জানা গেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গত এক দশকে চোরাচালানে বিপুল সোনা আটক হয়েছে ঢাকা কাস্টম হাউজে। তবে এসব ঘটনায় থানায় হওয়া মামলাগুলো প্রায় আসামি জামিন পেয়ে গেছেন। ঢাকা কাস্টম হাউস গত দশ বছরে চোরাকারবারীদের হাতে নাতে আটক করে থানায় সোপর্দ করে। বড় চালানের দিক থেকে এ সময় অন্তত ছেচল্লিশটি মামলা করা হয়েছিল। এর মধ্যে দশ মামলায় আসামিরা কারাগারে আছেন, বাকি পঁয়ত্রিশ মামলার আসামিরা জামিনে বেরিয়ে গেছেন।
রায় হয়েছে একটি মামলায়। এছাড়া বাকি পঁয়তাল্লিশটি মামলার মধ্যে এগারোটি মামলা তদন্তাধীন রয়েছে। বাকি মামলাগুলো ঢাকা মহানগরের স্পেশাল ট্রাইব্যুনালগুলোতে বিচারাধীন। জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান কালের কণ্ঠকে বলেন, প্রায় মামলার ক্ষেত্রেই বিচারের দীর্ঘসূত্রতা পরিলক্ষিত হয়। তবে সোনা চোরাচালানের বিষয়টি একটি বিশেষায়িত খাত। সোনা চোরাচালান দীর্ঘদিন ধরেই প্রতিষ্ঠিত। সম্প্রতি সোনা ক্ষেত্রে যে নীতিমালা করা হয়েছে তা প্রতিরক্ষামূলক, সেটা প্রতিকারমূলক নয়। চোরাচালান প্রতিরোধে প্রাধান্য দিতে হবে, বিশেষ করে অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দৃষ্টান্ত স্থাপন করতে হবে। চোরাচালান মামলার অভিজ্ঞ আইনজীবী ফারুক আহমেদ বলেন, স্বর্ণ চোরাচালান মামলায় যা জব্দ করা হলো সেই সম্পর্কে কোনো বিশেষ মতামত দেওয়া হয় না। ফলে যা জব্দ করা হলো তা সত্যিই সোনা কিনা তা বিচারে এসে প্রশ্নের সম্মুখীন হয়। অনেক ক্ষেত্রে সোনাগুলো তদন্ত কর্মকর্তারা দেখেনি না, আর তারা এসে আদালতে সাক্ষ্য দেন। যারা সোনা দেখেনি, ত্রুটিপূর্ণ মামলার এজাহার এবং জব্দ তালিকায় গরমিল এবং সাক্ষীদের উল্টো সাক্ষ্য দেওয়া সহ এবং সাক্ষ্যদের উল্টো সাক্ষী দেওয়া সহ নানা কারণে রাষ্ট্রপক্ষ অভিযোগ প্রমাণে ব্যর্থ হয়। মামলার একাধিক তদন্ত কর্মকর্তা জানান, স্বর্ণ চোরাচালানের মামলাগুলো সাধারণত সাক্ষ্য প্রমাণের অভাবে নিষ্পত্তি বিলম্বিত হয়। এ কারণে এসব মামলা তদন্ত শেষ করতে ছয় মাস থেকে এক বছরেরও বেশি সময় লাগে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের ছয় কর্মী নিহত। আবারও গাজা উপত্যকার একটি স্কুলে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এ হামলায় জাতিসংঘের ছয় কর্মীসহ আঠারো জন নিহত হয়েছেন। আর গত চব্বিশ ঘন্টায় উপত্যকা জুড়ে ইসরায়েলি বর্বরতায় প্রাণ গেছে নারী শিশুসহ চল্লিশ জনের। খবর আল জাজিরার। এমন সময় এই হামলার ঘটনা ঘটল যখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে আহত ফিলিস্তিনিদের পঁচিশ শতাংশই এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের স্বাভাবিক জীবনে ফিরতে হলে দীর্ঘ চিকিৎসা সেবার মধ্য দিয়ে যেতে হবে। গাজার উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা বলছে, গাজা উপত্যকার একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ছয়জন ছিলেন জাতিসংঘের কর্মী। গাজায় দফায় দফায় হামলা চালানো হচ্ছে খান ইউনিসের আল নুসিরাত শরণার্থী শিবিরে। বেসামরিক নাগরিকদের বসতি লক্ষ্য করে ছোড়া হচ্ছে বিধ্বংসী বোমা। শরণার্থী শিবিরের আশপাশের বাড়িঘরও পাচ্ছে না রেহাই। গুরুতর আহতদের সংখ্যা বহু বাড়ছে। আহতদের নেওয়া হচ্ছে জাবালিয়া আল সাউদা হাসপাতালে। গাজায় এমন ভয়াবহ হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। তিনি বলেন, গাজায় যা ঘটছে তা একেবারেই অগ্রহণযোগ্য। যুদ্ধবিরতির বিষয়ে আবারও জোর দিয়েছেন তিনি।